আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আমার মাছের ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। ও আপনারা দেখতে পারছেন এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে যে মাছের চারা পোনাটি গোনা হচ্ছে, অবশ্যই আপনারা এই মাছটা চিনে থাকবেন। অবশ্যই এটা হচ্ছে দক্ষিণে নোনা ট্যাংরা বলা হয়। এই মাছটা আপনারা চাষ করলে ব্যাপক লাভবান হতে পারবেন ইনশাল্লাহ। আমরা অনলাইনের মাধ্যমে মাছটি ডেলিভারি দিচ্ছি, তারই একটি ভিডিও ফুটেজ আপনাদের সামনে তুলে ধরেছি। ছোট বড় সকল মৎস্য চাষি ভাইদের উদ্দেশ্যে আমি মূলত ভিডিওগুলো বানিয়ে থাকি। আমাদের যশোর পাওয়ার হাউস বাবলাতলা থেকে সরাসরি বিশিষ্ট ব্যবসায়ী শরীফুল ভাইয়ের অনলাইনের নাম্বার আমরা সবসময় দিয়ে থাকি। আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে, আপনারা সবাই এই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে দেশের 64টা জেলার যে কোনো জেলা থেকেই বিভিন্ন রকমের নানা শ্রেণী পেশার চারাপোনা মাছের বাচ্চা আপনারা নিতে পারবেন। অবশ্যই আপনারা দেখতে পারছেন এটা হচ্ছে কাতল মাছের চারাপোনা। জি দর্শক শ্রোতা, এটা এই বছরের কাতল। দর্শক শ্রোতা, এবার আপনাদেরকে দেখাতে যাচ্ছি এই বছরের নতুন জি3 রুই মাছের চারাপোনা। অবশ্যই মাছটা দেখলে আপনাদেরও পছন্দ হবে। খুবই লোভনীয় একটি স্বাদের মাছ, এটা হচ্ছে জি3 রুই মাছ। জি দর্শক শ্রোতা, এটা কেজিতে 500 পিস। এটা আপনারা অনলাইনের মাধ্যমে যে কোনো জেলা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন বিনা পয়সায়। জি দর্শক শ্রোতা, আমাদের বিশিষ্ট ব্যবসায়ী শরীফুল ভাই আপনাদেরকে যে সুযোগটা দিয়ে রেখেছেন, আসলে তার কাছ থেকে আগে মাছের চারাপোনা নেবেন, তারপরে অনলাইনের মাধ্যমে টাকা পয়সা ডেলিভারি করবেন। টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা নেই দর্শক শ্রোতা। আপনারা দেখছেন মাছটার কালার অবশ্যই দেখতে পারছেন, অসাধারণ কালার আর খুবই দ্রুত চনমনে মাছটি। আসলে আপনারা দেখতে পারছেন যে রুই মাছটা কত সুন্দর দেখতে। এই ধরনের মাছের চারাপোনা অবশ্যই আপনাদের যদি লাগে, আমি ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দিয়ে থাকি বিশিষ্ট ব্যবসায়ী শরীফুল ভাইয়ের কাছ থেকে অনলাইনের মাধ্যমে আপনারা যে কোনো জেলা থেকে ঘরে বসে হোম ডেলিভারির মাধ্যমে মাছের চারাপোনাগুলো সংগ্রহ করতে পারবেন। জি দর্শক, আমি ভিডিওটি দিচ্ছি মূলত আমাদের যশোর পাওয়ার হাউস মৎস্য বাজার থেকে। আমি সরাসরি ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে দিলাম। আপনাদের কাছে অনুরোধ থাকবে, ছোট বড় সকল মৎস্য চাষি ভাইদের উদ্দেশ্যে আমি মূলত ভিডিওগুলো বানিয়ে থাকি। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সকল মৎস্য চাষি ভাইদের দ্বারপ্রান্তে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করবেন। আসুন, আমাদের হাঁপার ভিতরে প্রচুর পরিমাণ, মানে পর্যাপ্ত পরিমাণের মাছের চারাপোনা আমাদের কাছে আছে। আমরা সেই মাছটি আপনাদেরকে আসলে হাঁপা থেকেই সরাসরি দেখানোর জন্য চেষ্টা করছি দর্শক শ্রোতা। আর আপনাদের আগেও বলেছি, এখনও বলছি দর্শক শ্রোতা, আপনার যত্রতত্র অনলাইনের মাধ্যমে টাকা পয়সা লেনদেন করবে না। আগে মাছের ব্যবসায়ী কিনা বা তার কাছে সঠিক মানে।